বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংক জব একটি আকর্ষণীয় জব। যদি কারো এইরকম চিন্তা থাকে যে আপনি আপনার কেরিয়ারটি ব্যাংকে দিতে চান বা ব্যাংকের সঙ্গে আপনি অ্যাটাচমেন্টে যেতে চান, তাহলে ডেফিনেটলি টার্নিং পয়েন্টের বিকল্প বর্তমান সময়ে টার্নিং পয়েন্ট নিজে। কেন? কারণ একটি প্রিপারেশন নিতে গেলে বেশ কয়েকটি বিষয় আপনাকে ফলো করতে হবে। প্রথমত শিক্ষক মণ্ডলী, দ্বিতীয়ত গোছানো লেকচার শিট, তৃতীয়ত সার্ভিস, চতুর্থত তার ম্যানেজমেন্ট। এই প্রত্যেকটা সেকশনে টার্নিং পয়েন্ট অনবদ্য, কারণ এখানকার যে শিক্ষক মণ্ডলী তাদের প্রায় আট থেকে আঠারো বছরের অভিজ্ঞতা আছে। লেকচার শিটগুলো প্রত্যেকটা টিচারকে দিয়েই হচ্ছে এখানে করানো। সাবজেক্টিক্যাল টিচার যারা আছেন তারাই তার সাবজেক্টের লেকচার শিটগুলো তৈরি করেন। এবং বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষক নির্ভর একটি প্রতিষ্ঠান হচ্ছে টার্নিং পয়েন্ট, কারণ এখানকার শিক্ষকরাই হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার এবং তারাই হচ্ছে রেগুলার ক্লাসগুলো নিয়ে থাকেন। That's why তারা খুব ভালো জানেন যে একজন শিক্ষার্থীকে, একজন জব সিকারকে কিভাবে এই জগতে রেডি করতে হবে। এই সুযোগগুলো আপনি টার্নিং পয়েন্ট ছাড়া আর অন্য কোথাও পাবেন না। তাহলে আর দেরি কেন? যদি আপনার চিন্তা থাকে একজন ব্যাংকার হওয়ার, তাহলে অবশ্যই আপনার এখনই টার্নিং পয়েন্টের সঙ্গে অ্যাটাচমেন্টে আসা উচিত। আপনি এখানে বেসিক ক্লাস বা ফ্রি ক্লাসগুলো করার সুযোগ পাচ্ছেন। আপনি সেই ক্লাসগুলো করে দেখুন যে আপনার নিজের অবস্থান। আমরা অনেকেই অনেক সাবজেক্টে অনেক ভালো পারি, কিন্তু পরীক্ষার হলের মতন করে যে পারাটা, সেটা কি সত্যিই আপনি পারেন? একটা স্টুডেন্ট অনেক ভালো ম্যাথ করতে পারে, কিন্তু আপনি কি এক্সাম ওরিয়েন্টেড ম্যাথের সলিউশনগুলো জানেন? অনেকে আমরা জানি না। সেই ওয়েগুলো জানার জন্যে আপনার একটি ক্লাসে আসা উচিত। একটা ক্লাস করুন, দেখুন, বুঝুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।